এবার কিন্তু একদম কচি করে মাখামাখিটা চলছে। ও মাংসটা যা মাখামাখি হচ্ছে না। ইমা, এই সাদা সাদা কি গো?
কাটা
সাদা সাদা এগুলো কি?
মান বাটা।
সৌরভদার বয়স কিন্তু বেশি না, আমরা কিন্তু পাত্রী খুঁজি সৌরভদার জন্য। সুন্দর সুন্দর, এবং কালারটা এত দারুণ লাগছে কি বলবো, মানে ফাটাফাটি চৌচির ব্যাপার স্যাপার।
এই রে সব।
কি খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, কখন খেয়েছি দুটো রুটি?
আরে আমি খৈনির কথা বলছি।
হয়নি, ও তো কখন ফেলে দিয়েছি।
হ্যাঁ, ছাক্কা ছাক্কা তেলে মাছ গেল চলে। বা বহুদিন পরে বাটা মাছ মা নাকি? তোর ছেচকিটা কিন্তু বেশ লাগছে। ওই তো কি শাক পাচ্ছেন আপনি?
এটা হচ্ছে মেথি শাক।
এটা জোরে বলুন।
মেথি শাক।
ও মেথি শাক। মেথি শাক হবে নাকি আজকে?
না,
হবে না? তাহলে পাচ্ছেন কেন? যাই হোক, আজকে কিন্তু আমাদের মধ্যে উপস্থিত আমাদের সৌরভ দা, নতুন চশমা পরে, পুরো কচি লাগছে, চিকনা। সৌরভদার বয়স কিন্তু বেশি না, আমরা কিন্তু পাত্রী খুঁজি সৌরভদার জন্য। সুন্দর সুন্দর,
এই রে সব।
এই সৌরভদার জন্য পাত্রী চাই কিন্তু আমাদের। কার কার পছন্দ বলো? ছেলে কিন্তু ভালো, লম্বা চওড়া, একটু আমার মতন গোল গালেই আর কি। এ ভালো আছিস? হ্যাঁ তা তো আছিসই। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে পরিতালে কোনো কাটা শেষ হয়নি। এখানে কিন্তু তেলের ভেতরে চলে গেছে কি শুকনো লঙ্কা, তার সাথে আর কি মানে তেলের ভেতরে শুকনো লঙ্কা, সর্ষে, শুকনো লঙ্কা, সাদা জিরে, কালো জিরে, এইসবই যায়।
সর্ষে।
আর তার সাথে মাঝখানে মাঝখানে তেজপাতা যায়। আর এখানে এখন হবে থোর।
না, ছেঁচকি।
থোরটা থোর ছেচকি হবে নাকি? ওকে, থোর ছেচকিটা কিন্তু এখন চলে যাচ্ছে কচি করে। বাহ, থোর ছেচকিটা কিন্তু বেশ লাগছে, দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ। কতটা থোর লাগে দেখো বাবা। তবে থোর খাওয়া নাকি শরীরের পক্ষে অনেক ভালো, কারণ ব্লাড প্রেশারটা কমায়। আর এই যে ভাজাভাজি কিন্তু কমপ্লিট হয়ে গেল একদম, থোর কিন্তু থোরের মতো নেমে গেল, কচি করে একদম ভাজা ভাজি চলতেছে গরম গরম। থোর দিয়ে ভাত খেতে কারা কারা পছন্দ করো? পতিতা তো খুবই পছন্দ করে, কি বেটা, তাই না? আপনার কি কাটা কি হবে না নাকি? কেটেই যাচ্ছেন কেটেই যাচ্ছেন, একবার করে কাটে আর একবার করে শুয়ে আসে, আবার কাটে আবার শুয়ে আসে, এরকম একটা ব্যাপার স্যাপার কি। যাই হোক, এখন নেক্সট আইটেম কি হবে? পৈদা, পৈদার বউ সবিতা দি, নেক্সট আইটেম কি হবে?
নেক্সট আইটেম মাছ করবো।
মাছ হবে। তাহলে কি মাংস হচ্ছে না আজকে?
হ্যাঁ, মাংসও হবে।
আচ্ছা, মাংস হচ্ছে, মাছ হচ্ছে। মাছ কি মাছ গো? বড় না ছোট না মেজো? ও ছোট ভাই, তাহলে কি মেজো ভাই এরকম হয় না।
হ্যাঁ, ছোট ভাই, মেজো ভাই।
কি গো, কি করতেছো?
টমেটো কুড়াচ্ছি।
এই তো আমি ভুলভাল ফুড ব্লগারদের মতন জিজ্ঞাসা করতেছি, দেখছি টমেটো কুড়াচ্ছি, আবার বলছি কি করতেছো। যাই হোক, চলছে। এই যে ছাক্কা ছাক্কা তেলে মাছ গেল চলে। বা বহুদিন পরে বাটা মাছ মা নাকি?
হুম।
বাহ, এই বাটা মাছ খেতে খুব ভালোবাসে মা। কি হবে, সর্ষে বাটা হবে?
বাবা বলছে, আমি মনে করছিলাম সর্ষে পোস্ত দিয়ে করবো, তো বাবা বলছে বেগুন দিয়ে, বাবা তো মাংস খাবে না।
তাহলে কোথায় বেগুন দিয়ে খাবে বলছে? আপনি বেগুন দিয়ে খাবেন? হ্যাঁ, এত আস্তে কথা বলছেন কেন?
জোর কমে গেছে।
গলার জোর কমে গেছে, বয়স বেড়ে গেল নাকি? হ্যাঁ, এই যে বলেন আপনি বয়স কম আপনার, হ্যাঁ কচি বলেন, আর গলার জোর কমে গেল, কি ব্যাপার? হ্যাঁ কি বলবো না, মাছটা মানে একটু বেশি দাম দিয়ে কিনেছে, তার জন্য গলার জোরটা কমে গেছে, বুঝেছেন তো? আরে বেশি কথা না, এখন মাছ ভাজা চলছে কচি করে। এই যে মাছগুলো কিন্তু এবার উঠে যাচ্ছে সুন্দরভাবে, আবারও মাছ ভাজাভাজি হবে কচি করে। বাহ, তেলের ভেতরে চলে যাচ্ছে শুকনো লঙ্কা আর কালো জিরে, তাই তো?
দেখবি বলতে পারবে না অত। হ্যাঁ হ্যাঁ,
ওকে, এবার কি এটা বেগুনটা ভাজা হবে নাকি?
বেগুন দিয়ে করবো, বেগুন দিয়ে করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেগুন দিয়ে বাটা মাছটা হবে, তাই তো? ওকে, বেগুনটা কিন্তু ভাজতে চলে যাচ্ছে কচি করে।
বাবা তো মাংস খেতে পারে না।
বেগুন বেগুন চলে গেল। বেগুন ভাজাটা কিন্তু একদম কচি করে ভাজাভাজি চলছে। এই বেগুনটা কেন যে সবসময় ভাজা হয় আমার বাড়িতে আমি জানি না। এই যে লবণ চলে গেল, কাঁচা লঙ্কাও কিন্তু চলে গেছে। এখানে Sneha কি করতেছে?
আদা
আদা কাটতেছে। আচ্ছা বাহ, খুব ভালো। ওইটা কি খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, কখন খেয়েছি দুটো রুটি?
খাওয়া হয়ে গেছে? আরে আমি খৈনির কথা বলছি।
হয়নি, ও তো কখন ফেলে দিয়েছি।
হ্যাঁ, তারপরে হবে নাকি?
না
না না, হোক হোক হোক।
না,
ও দেখ, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখন বেগুনটা ভাজাভাজি চলছে। চল, জিরে গুঁড়ো চলে যাচ্ছে নাকি?
হ্যাঁ, অল্প করে দেবো।
অল্প করে জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো,
লঙ্কাগুলো বেশি, এও বেশি দেবো না, লঙ্কাগুলো বেশি দেবো না, কাঁচা লঙ্কা দিই।
লঙ্কার গুঁড়ো চলে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়ে বেসিক্যালি এটা হবে। এবার কিন্তু হলুদের গুঁড়ো চলে যাচ্ছে। খুব সুন্দর। কালকের ভিডিও কিন্তু অনেকেই দেখোনি, যারা যারা দেখোনি কালকের খাবারের ভিডিও, রান্নার ভিডিওতে ঝাঁপিয়ে পড়ো। কি করছো, ভুলে গেছো নাকি আমাদের? হুম, এবার কিন্তু জল চলে যাচ্ছে। এই এবার টমেটো একটুখানি কোরানো টমেটো চলে যাচ্ছে। বাহ সুন্দর। আচ্ছা এই যে ব্যাপারটা কিন্তু এখন ভাজাভাজি করে একটা রসালো রসালো ব্যাপার এসেছে।
জল দেবো,
জল দেবে না মা?
এই তো দেবো।
জল দিয়ে তো ঝোলটা হয়ে যাবে নাকি? এটা আমার মনে হয় বেগুনটা একটু বেশি ভাজা হতে পারতো, বেশি ভাজা ভালো লাগে না।
না না, বেশি ভাজা ভালো লাগে একদম ইয়ে হয়ে যায়।
ওকে, একদম জল ইয়ে হয়ে গেছে একদম। এই যে জল চলে গেল, এটা হালকা পাতলা জল হয়ে যাবে। তার মানে তুমি ঝোলটা করবা না তাই তো আজকে? মানে ডাল করবা না তাই তো?
ডাল এটা বাবার জন্য করলাম,
তা আমরা কি দেখবো শুধু? আমরা কি শুধু দেখবো, বাবা একা খাবে?
তোদেরও দেবো, এক এক বেলা দেবো, বাবা তো মাংস খায় না, তোদেরও দেবো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ thank you very much. খুব সুন্দর।
লেবু থাকলে তো মাংসটাই লেবু কিংবা টক দই মাখিয়েও রাখতে পারো।
কি মাংস আজকে? মুরগির মাংস তো।
মুরগির মাংস, হ্যাঁ।
হুম,
ও বাবা, এই দেখো সৌরভ দা, সৌরভ দা আমাদের আমাকে বলেছে, এ তোরা যেদিনকেই মাংস খাস শুধু খাসি ছাড়া কিছু খাস না, আজকে কিন্তু মুরগি।
হ্যাঁ, ওই জন্য আমি বলেছি বলে আজকে মুরগি নিয়ে এসেছি।
কি জ্বালা।
টাকা নিয়ে এসে কালকে নিয়ে এসে।
যাই হোক, এবার কিন্তু ঝোলটা ফুটবে, ঝোলটা কিন্তু ফুটছে।
থাক সৌরভ,
হ্যাঁ কি দিয়েছো ভেতরে?
এ পোস্ত আর কালো সর্ষে।
পোস্ত আর কড়াইশুঁটি কি হবে?
কালো সর্ষে একটুখানি পোস্ত, ও কাঁচা মান বাটা হবে।
কি করবা ওটা? ও কাঁচা মান বাটা হবে? এই যে মান, বাবা ইমা, এই সাদা
হুম,
কাটা
সাদা কি গো? সাদা সাদা এগুলো কি?
মান বাটা।
মান দিয়ে দিয়েছো?
হ্যাঁ।
ওরা তো মান দিয়ে বাটাবাটি করছো?
হুম।
ও, এর ভেতরে কি ইয়েও দেবা নাকি? ধনে পাতাও দেবা?
হুম।
হ্যাঁ, ও আচ্ছা, এই ব্যাপার।
হ্যাঁ, ধনে পাতা দিতে হবে,
সবাই বলছে তোমার মুখ এরকম তবলা করে থাকি, কালকে বলেছি, বলছে ওর না মায়ের জন্য খুব মন খারাপ করছো, তো ওকে একটু বাড়িতে দিয়ে আসো। কি বলবা তুমি তাহলে দিচ্ছে?
আমার কিছু বলার নেই।
কিছু বলার নেই? কি বলবো, কিছু বলার নেই আমার। যাই হোক, এদিকে মাছের ঝোল কিন্তু রেডি হচ্ছে একটু একটু করে, আর এটা কিন্তু সুন্দরভাবে হচ্ছে। এবার কিন্তু মাছগুলো চলে যাচ্ছে একদম একদম টকবক করা ঝোলে। এই টকবক করা ঝোলে মাছগুলো চলে গেল কচি করে। ওকে, খুব সুন্দরভাবে হচ্ছে।
ধনে পাতা দেবো ব্যাস।
এবার ধনে পাতা দিলেই বাটা মাছ ঝোল রেডি, বেগুন দিয়ে বাটা মাছ রেডি, তাই তো?
বেগুন দিয়ে, বেগুন দিয়ে শুধু। হ্যাঁ,
খুব সুন্দরভাবে ব্যাপারটা হচ্ছে, খুব দারুণ।
আমার আমার
আর এদিকে হচ্ছে মান বাটা, টাটকা ভাটা, খেতে মজা।
ঠেকাবি না রসুন।
এই যে
জল বেশি দিয়ে দিয়েছিস ওটা না,
কোনটা জল বেশি দিয়ে গেছে?
না না, অল্প জল,
মান
অল্প জল।
অল্প জল।
এই দেখা এখন কিন্তু চলে যাচ্ছে ধনে পাতা, ধনে পাতা, পাতা পাতা, এই যে, এই চলে গেল ধনে পাতা, হয়ে গেল মাছ আজকের মতন রেডি।
ভেবড়ে গেছে। হুম, ব্যাস যা। হুম,
এটা কি?
এবার কি তেল ফেল যাবে না?
না না, তেল দেবো না, তেল ছাড়াই
তেল ছাড়াই রান্না হবে? ও, তেল তেল সঞ্চয় করছে। এই দেখো এরকম ভাবে ব্যাপারটা কিন্তু মিষ্টি যাবে।
মিষ্টি যাবে, মিষ্টি। হ্যাঁ, একটু চিনি দিতে হবে।
বাহ, সুন্দর বাবা, সুন্দর ব্যাপার স্যাপার, খুব ভালো।
জল কিন্তু অল্প দিবি Sneha.
হ্যাঁ, কি হয়ে গেল?
এই
হুম।
এর ভেতরে আর কিছু দিয়েছো কি?
লবণ, চিনি।
লবণ আর চিনি আর ধনে পাতা, যেটা তেল দাও না, তাই তো?
তেল দিই না, আমরা তেল দিই না।
ওকে, নারকেল দিয়েছো, তাহলে এটা কিন্তু খেতে হেভি হতে পারে কি?
ও নারকেল দিয়েছি, নারকেল, পোস্ত, নারকেল, সর্ষে, কাঁচা লঙ্কা।
বাহ, আর কিছু এর আগে খেয়েছো কখনো এরকম?
হ্যাঁ।
ওকে, এটা খুব ভালো না বলো মা?
হ্যাঁ, না আমার মতো মনে খাস না।
এটা ভাত দিয়ে খেতে কিন্তু মারাত্মক লাগে। ঝাল বেশি খেও না বাবা, তাহলে হরে কৃষ্ণ হয়ে যেতে পারে। ওমা, চিকেন হবে নাকি?
হ্যাঁ, গরু খাবে।
এই যে চিকেন, এখানে দেখতে পাচ্ছি পেঁয়াজ, এখানে রসুন আর আদা নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব পেস্ট।
আচ্ছা, আর এখানে আলু। এমা, আলুগুলো এত ছোট ছোট কেটেছো কেন?
আরে মাংসের পিসটাও তো করে করবে বলেছিল, এক
ভেবেছিল চিলি চিকেন খাওয়া হবে, কিন্তু হয়ে যাচ্ছে কি? কি হচ্ছে চিকেনের?
আর পেরে উঠলাম না।
চিকেন চচ্চড়ি, চিকেন চচ্চড়ি হবে।
হ্যাঁ, কষা করবো।
পড়ে গেল একটা ওইদিকে। এই যে পেঁয়াজটা কিন্তু চলে গেল একদম মাংসের ভেতরে। আগে টমেটো কোড়ানিটা চলে গেছিল, তারপরে কিন্তু যেটা যাচ্ছে সেটা হচ্ছে আদা আর রসুনটা। বাহ, দারুণ দারুণ লাগছে, অসাধারণ। ও অসাধারণ ব্যাপার স্যাপার। পুরো মাংসের স্টাইলে, খাসির মাংসের স্টাইলে কিন্তু তুমি মুরগির মাংসটা করছো না। পরিমাণ মতন চলে যাচ্ছে হলুদ, তারপরেই চলে যাচ্ছে লঙ্কার গুঁড়ো, না জিরের গুঁড়ো।
দাঁড়াও, জিরে।
আরে আমি একটু তোমাকে দেখছিলাম ঠিকঠাক বলো কিনা।
হুম,
তারপরে চলে যাচ্ছে লঙ্কার গুঁড়ো। আরে আর দিও না, আর কত দেবা, আমার তো জ্বলবে পেছনটা।
এটা চচ্চড়ি মতন, এটা কষা কষা, এটা এই হবে।
কষা কষা রসা রসা কষা কষা রসা রসা, লবণ চলে গেল মোলা। ও হো, দেখতে লাগে বেশি সুন্দর।
আহা হা হা, ওপর দিয়ে চলে যাচ্ছে একদম তেল তেল আর তেল। এবার কিন্তু একদম কচি করে মাখামাখিটা চলছে। ও মাংসটা যা মাখামাখি হচ্ছে না, পুরো একদম রসালো কষালো, আহা লাগছে রে ভাই। পেঁয়াজটা কিন্তু প্রথমেই চলে গেল, তারপরে কিন্তু চলে যাবে কচি কচি করে মাখনটা, একদম মাংসগুলো চলে যাবে। তুমি কি করছো?
ওই নোড়াটা নিয়ে
নোড়াটা নেবা? দিচ্ছি। এইবার চলে যাচ্ছে মাংসটা। ও কি দারুণ সিন, অসাধারণ, মনটা পুরো মুগ্ধ হয়ে যায়।
অনেকে বলেছে যে কাকিমা তুমি তো খাসির মাংসই করো শুধু, মুরগির মাংসটা একটু করে দেখিও।
যার কি বলেছে? হ্যাঁ, মুরগির মাংস কি তাহলে করতে পারো না, এটাই বলেছে নাকি?
না মেয়েরা কি তো বলছে
শুক্লা ঘোষাল বলতে পারে।
না না।
যাই হোক, thank you, খুব সুন্দর লাগছে। অনেকেই আছেন যারা কন্টিনিউ কমেন্ট করছেন এবং অনেকেই বলছেন প্রথম কমেন্ট করলে আমি নামটা বলতে। আমরা আবারও শুরু করবো সেই সেগমেন্ট।
আচ্ছা কার্তিক পুজোয়
হ্যাঁ,
আমাদের যেতে বলেছে, বলছে কাকিমা একটু কার্তিক পুজো এসো, নামটা আবার মনে করতে পারছি না, তারা আমি ফোন দেখে বলছি।
কে? হ্যাঁ,
কাকিমা এসো, কালকে এস এম এস করেছে, কাকিমা তোমরা কার্তিক পুজোয় এসো সতেরো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত, উনিশ তারিখে ভাসান, ভাইকে একটু বলো আমার নামটা, আমি নামটা বলছি তুই একটু বলে দিস.
আচ্ছা, ওকে, যাই হোক, মাংস এখন রেডি হচ্ছে।
বল।
এবার কিন্তু চলে যাচ্ছে আলুটা পাঁচ মিনিট পরে। আলুটা দিয়ে যেহেতু একটুখানি রসালো কষালোই ব্যাপারটা হবে, তাই তো? ঝোল তো হবেই না, একদম কষা কষা হবে, একদম চলে গেল।
হ্যাঁ কষা করবো, ঝোল করবোই না, ওই জন্য দিয়ে দিলাম। ছোটো ছোটো পিস করে নিয়েছি না বাবা,
দারুণ ব্যাপার স্যাপার, দারুণ লাগছে, অসাধারণ, খুব ভালো। ছোট ছোট পিস করে এনেছে, আমার মনে হচ্ছে এটা টেস্ট হবে, টেস্ট হবে।
টেস্ট হবে। দাদু এরকম খেত রে, দাদু বেঁচে নেই আজ, সত্যি দাদু এরকম খেত।
দাদু এটা খেতে খুব ভালোবাসতো। হুম,
বাবা তুই কালকে ঠাকুমার কথা বলেছিস, এর কথা মেয়ের কথা বলেছিস, লোক একজন আছে সে যেন মনে হয় একদম, আর তারা আসল কথা জয়েন্ট ফ্যামিলিতে বাস করেনি তো কোনো দিন, মা আর ছেলে কি লাগিয়েছে বাবা, শুধু খাই খাই আর কি লাগিয়েছে।
কি বলেছে, কি হয়েছে?
মানে ঠাকুমার কথা বলেছে তো, ঠাকুমা এরকম, ঠাকুমা যে যে যেখানে যেত তার জন্য সেরকমভাবেই রান্না করে দিত, এক পিস মাছ তোমার জন্য, এক পিস মাছ নাতিদের জন্য।
হ্যাঁ তো
তো ওনার এগুলো শুনতে ভালো লাগেনি, ভালো না লাগলে ভিডিও।
আরে ঠিক আছে দিদি, আপনি কমেন্ট করবেন, thank you very much. Video দেখবেন, কমেন্টও করবেন, অনেক ভালোবাসা আপনাকে। আমি কি ফুল ছুঁড়ে দিয়ে দেবো আপনার বাড়িতে। Thank you. আচ্ছা মা, হয়ে গেল নাকি?
হ্যাঁ কষা কষা করবো।
কষা কষা তো হয়েই গেল দেখতে পাচ্ছি, একদম সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
অনেকক্ষণ ধরে কিন্তু এই থালাটা চাপ দেওয়া ছিল, এবং সুন্দর একটা কালার এসছে এবং কালারটা এত দারুণ লাগছে, কি বলবো, মানে ফাটাফাটি চৌচির ব্যাপার স্যাপার, কি একদম ফাটাফাটি চৌচির।
হুম
ও অসাধারণ, নয় সাধারণ, আহা দারুণ ব্যাপার।
আজকে রান্না কি এখানেই শেষ?
হ্যাঁ, আবার কি করে বলিস?
বলছি গরম মশলা দিবা?
হ্যাঁ, গরম মশলা দেবো না?
গরম মশলা দিবা না, তাহলে তো টেস্টটা বাড়বে। এই যে গরম মশলা চলে গেল, এবারে নাড়ানাড়ি হবে, রান্না কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এরকম করে আমার ঠাকুমা কিন্তু রান্না করতো, কি এরকম রসালো কষালো করে।
আর বলিস না, ঠাকুমার কথা বলে লোকে আবার বলে বেশি বেশি।
কে কি বললো তাতে আমার সেটা বড় কথা না, বড় কথা। খুব সুন্দর, দারুণ ব্যাপার, দারুণ লাগে, কোয়ালিটি আছে। ও কি গন্ধ, কচি করে, একদম কচি করে চিকেনটা করছি।